মর্নিং বন্ধুরা, বিউটির ঘরকন্যা চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো রাখি পূর্ণিমা, সোমবার, একটা পবিত্র দিন। আর সকালবেলা আমি আমার যে কোনো যেটুকুনি ঘরের কাজ পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তারপর দেখেছেন গণেশ ঠাকুরের হাতে রাখি পরিয়ে দিয়েছি। আমি প্রত্যেক বছর গণেশের হাতে রাখি পরিয়ে আমার রাখি উৎসব শুরু করি, আর আমার মেয়েও পরাবে। যাই হোক, যেটা বলছি, রাখির অনেক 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 শুভেচ্ছা আর অভিনন্দন প্রত্যেকটা ভাই বোনকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। ঠিক আছে, প্রত্যেকটা ভাই তার বোনকে ঢাল হয়ে রক্ষা করুক, এই এই বলেই আর কি ব্লগটা আমি শুরু করছি। নতুন করে আর রাখি সম্পর্কে কি বলবো বলুন। আর রাখি তো শুধু ভাই বোনের উৎসব না, সবার উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব প্রবর্তন করেছিলেন। রাখি সবাইকেই পরা যায়, কিন্তু বেসিক্যালি আপনার আমরা আমাদের ভাইদের হাতে, দাদাদের হাতেই রাখি পরিয়ে দিই, এটা একটা প্রচলন হয়ে এসছে। ঠিক আছে, রাখি মানে শুধু যে ভাই বোনকে পরায় এমন কোনো কথা না, কিন্তু আমরা পড়াই, একটা পরম্পরা হয়ে এসছে। সেটাই বলবো যে রাখি সবাই মজা করে কাটাও, ভালো করে কাটাও। আর কালকে যেটা বলছিলাম, কালকে আমাদের এখানে সে মানে দ্বিতীয়বার, প্রথমবার হয়ে গেছে, এটা দ্বিতীয়বার রাত দখলের একটা মিছিল ছিল। প্রচুর মহিলা এসছিল আমাদের এই বজবজে, মিছিলে যোগদান করেছিল। তাও নয় নয় করে হ্যাঁ দশ হাজার তো মহিলা হবেই হবে। কোনো বাড়িতে কোনো মহিলা মনে হয় বাদ ছিল না। আমি তো মিছিলে ছিলাম, তাই ভালোভাবে শ্যুট করতে পারিনি। কিছু কিছু ভিডিও ক্লিপস আমি তুলে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি আমার এই বকবকের পর, তোমরা একটুখানি দেখে নাও, আশা করি খুব ভালো লাগবে। তারপর আসছি আমার রোজকার রুটিনে, ঠিক আছে। কদিন আগে আমরা স্বাধীনতা দিবস পালন করলাম, কিন্তু এ কোন স্বাধীনতা দিবস বলুন? যে একটি মেয়ের সাথে দুর্ঘটনা ঘটলে প্রথম প্রশ্ন উঠে আসে, এত রাত্রিরে একা সে কী করছিল? তাই আজ আমরা সব মেয়েরা মিলে রাস্তায় নেমেছি রাত দখলের অভিযানে। তবে এই রাত দখলের লড়াই শুধু একা মেয়েদের ছিল না, ছিল একটি বাবার, একটি স্বামীর, একটি একটি দাদার। অনেক পুরুষ আমাদের সাথে পায়ে পা মিলিয়ে হেঁটেছে। প্রত্যেকটা মানুষ চাইছে আরজিকরের ডাক্তার মৌমিতা বা তিলোত্তমা বলুন, তার দ্রুত যেন বিচার হয়, অপরাধী শাস্তি পায়।
আর তার সাথে আমাদের মেয়েরা স্কুলে, কলেজে বা কর্মক্ষেত্রে, রাস্তাঘাটে যেন সিকিওরভাবে চলাফেরা করতে পারে। আমরা প্রশাসনের কাছে চাই এই ঘটনার দ্রুত বিচার হোক, অপরাধীর চরম এবং চরমতম শাস্তি পাক। আমরা সবাই ওই দিনটার অপেক্ষায় আছি যেদিন অপরাধী চরম শাস্তি পাবে। চলুন, যেই দেশে মেয়েদের কোনো সম্মান নেই সেই দেশে মাতৃরূপে ভগবানকে পুজো করা হয়, এ কেমন বিচার বলুন তো? কি দেশে আমরা বাস করি? এই রাত দখলের অভিযানে যে যে সমস্ত পুরুষরা আমাদের সাথে পায়ে পা মিলিয়ে হেঁটেছেন, আমার এই চ্যানেলের তরফ থেকে এবং পার্সোনালি আমার তরফ থেকে তাদের অনেক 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 প্রণাম আর আমার ভালোবাসা।
R G Kar! Shame on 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 R G Kar! We want justice! We want justice! We want justice! We want justice! I want justice! You want justice! বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
এরা পরোটা খাচ্ছে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আজকে টিফিন করার সময় পাইনি। এখানে আছে লোটে মাছ, আজকে লোটে মাছটা বানানো হবে। আর এখানে বের করেছি চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করবো, আমার মেয়ে খুব ভালোবাসে। আপাতত এটুকুনি হচ্ছে, তারপর ফ্রিজ থেকে টান মেরে দেখি কি সবজি আছে না আছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, কি রান্না হচ্ছে না হচ্ছে। আমি পুঁই শাকের জন্য সব কিছু কেটে কুটে নিয়েছি, পুঁই শাকটা বসিয়ে দেবো। এ দেখো, আমি পাতাগুলো একটু লাস্টের দিকে দিই, ওই জন্য আলাদাভাবে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে সবজি কেটে নিয়েছি, এ দেখো ডাঁটা, কুমড়ো, পটল। আমার পুঁই শাকে পটল খেতে বেশ লাগে, ওই জন্য চলো আগে পুঁই শাকের ঘ্যাটটা বানিয়ে নিই, তারপর রান্নাগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর ওখানে চিংড়ি মাছটা নরম করার জন্য, বরফটা কাটানোর জন্য আর কি নর্মাল জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি।
পড়াশোনা হয়ে গেছে, ওর বন্ধু এসছে। তানিশা जरा दिखाओ कैसे लग रही हो सबको।
না আপনার
উঠ, দেখো এদের হচ্ছে রাখি। তানিশা ওই জন্য গ্রাউন্ড পরে ঘুরে বেড়াচ্ছে। ভাইকে রাখি পরিয়েছিস?
না, দুটো পড়াবো।
হ্যাঁ, দুটোর সময় পরাবি, সময়টা ঠিক নেই, দেড়টার পর থেকে রাখি পরাবি।
হ্যাঁ,
সকালবেলা শুভ সময় নয়, এবছর পড়েনি। तो मम्मी खीर पूरी बना रही है ना घर में?
मतलब रात को बनाएगी अभी पनीर, छोला और आलू की सब्जी बनाएगी।
पनीर, अच्छा, तो रात को हम आए, मैं और मम।
हाँ, अंकल को लेके जाए, अंकल को उठा देंगे।
अंकल को भी लेके जाए, खिलाओगी पूरी पनीर खीर?
हाँ आंटी, आप खिलाएंगे तो?
हाँ, कि मैं तुम्हें खिलाती नहीं हूँ।
नहीं, मैं ऐसे नहीं बोली कि आप नहीं खिलाते, मैं आपको बोली आप नहीं खिलाते।
হ্যাঁ, তোর মা নাকি খুব ভালো পকোড়া করে, মাম খায় আর বলে কি সুন্দর পকোড়া বানায় তানিশার মাম্মি।
ভাই ভাই পান্টু
আর আমার মেয়ে কানি খানেক রাখি নিয়ে বসেছে, এই দেখো ওর বন্ধুদেরও পড়বে।
মাম দোকান নিচে।
তানিশাকে পড়া,
এটা পা এটা দশ টাকার, এটা পনেরো টাকার, এটা কুড়ি টাকার বলে দে মাম, আর এটা পঁচিশ টাকার বল।
না এখন না,
এসব মাম মাম রাখি বিক্রি করছে।
কত রাখি নিয়ে বসেছে, শঙ্কর ওকে এনে দিয়েছে। ওর থেকে আবার আমি একখানা চেয়েছি, একটা দিস তো আমার মেজদাকে পড়াবো।
সেটা ছোটরা
আর এবছর অভিকে আমি রাখি পরাতে পারিনি, অভির ছোটো কাকা মনে হয় মারা গেছে, ওদের এক বছর হয়নি, ওই জন্য অভিকে রাখি পরাতে পারলাম না।
এই দেখ, ওই এই দেখ, এটা ভাই পান্টু
আর আমার ঠাম্মা মারা গেছে, ওই জন্য আমার ভাইকেও রাখি পরাতে পারলাম না, শুধু মেজদাকেই রাখি পরাবো।
এইটা আমি
চলো এ বাবু চান করে নিবি, দুপুরে আবার পড়তে বসবি।
মেরে বেস্ট ফ্রেন্ড।
এই যে রান্নাঘরে দেখাচ্ছি, আমার পুঁই শাক হয়ে গেছে, লোটে মাছ বসাবো। আর এখানে হচ্ছে তোমার কি বলে টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি। আদা রসুনের পেস্টটা কোথায় রাখলাম? এই এই রে, আমার ভাতও মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, ভাতটা উপর দিয়ে দিই, ঠিক আছে। পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি। লোটে মাছটা বেশি নেই, পাঁচশো হলে আমার আর শঙ্করের হয়ে যায়। মেয়েকে একটা ডিম ভেজে দেবো, কারণ মেয়ে লোটে মাছ খায় না। আর এখানে প্রেশার কুকারে ওল সিদ্ধ দিয়ে দিয়েছি। এই দেখো এক পিস মাংস গড়াগড়ি খাচ্ছে। মেয়েকে বললাম খাবি, মেয়ে খেলো না। আমারও ইচ্ছা হচ্ছে না। এর মধ্যে দুখানা দুটো ভাত দিয়ে মেখে নিচে দিয়ে আসলে বেড়াল কুকুর খেয়ে নেবে।
চলো হ্যাঁ, লোটে মাছটা বানিয়ে একটা জিনিস দেখাতে এলাম। লোটে মাছটা একটু চাপা দিয়ে রাখি, তারপর যখন নরম হয়ে যায় না, আমি এরকমভাবে কাঁটাগুলো বের করে নিই, কারণ কাঁটাগুলো বের করে নিলে বেশ খেতে ভালো লাগে জানো। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখেছো? একটা দাঁড়া এখানে ফেলি, কি মোটা মোটা এই একটা করে কাঁটা, এগুলো বের করে নিলে সুবিধা হয়। চলো বেছে বেছে বের করে নিই।
ওর ভিতরে খালি এক প্যাকেট বিরিয়ানি আছে, রাত্রে দিয়ে দেবো।
তুমি রাখি পরবে আমার হাতে? কথা বলছো না?
কার ভেতরে বিরিয়ানি?
দেখো রাখিতে আমার জন্য দিশি ফুলকপি এনেছে। তোর বাবা ঢম মারছে, আজকে পূর্ণিমা, পূর্ণিমা মাংস খেতে হয় না, কালকে খেলি।
তুই তো খাবি বললি,
তুমি সবসময় ওরকম করো কেন? তুমি
ও রাত্রিরে বলেছে খাবে। আমার সকালবেলায় বলে বাবা আজকে আনবে তো, ঠিক আছে
ও চান করেনি, ঘুরে বেড়াচ্ছে।
আজ ওকে সন্ধ্যেবেলা আমি নিয়ে যাবো।
কোথায়? ওর পরীক্ষা কালকে, আজকে সন্ধ্যেবেলা কোথাও বেরোবে না। মাংস হচ্ছে না, লোটে মাছ হচ্ছে, তোকে আর বোনকে ডিম ভেজে দেবো।
আরে সন্ধ্যেবেলা তোকে ওখানে নিয়ে যাবো, সেই যে যেটাই গেছে ক্যাফেটায়, ওখানে নিয়ে গিয়ে
আরে পরীক্ষা যাবে না।
ওই ওই যে খাই যাবো। কি বলতো? হ্যাঁ, ওই যে লাল লালিপপ এগুলো খাই, আর মোমো আর লালিপপ খাই যাবে সন্ধ্যেবেলা তাড়াতাড়ি নিয়ে
অক্টোপাস। হ্যাঁ আমি যাবো।
চল এখান থেকে।
আয়।
বলে বলে গেছে তো,
এই খাবি তো? ওকে আর মেয়েকে তাহলে ডিম ভেজে দেবো।
বলে গেছে তো, কি বলে গেছে?
কি জলের বোতল নিয়ে আসলি কেন? আমাদের ঘরে জল নেই তো জলের বোতল নিয়ে আসবে।
আরে না, ও আঁকবে আঁকবে আঁকবে। ও বাবা, রঙের আছে।
না বিকেল আনবো।
কি কি কি
এই তুই তাহলে
আমাদের বাড়িতে একটা গেস্ট আজকে দুপুরবেলা ভাত খাবে।
আমি গেস্ট, আমি তো সবসময় থাকি তো তোমাদের।
ও আমার মেয়ে, ও গেস্ট না। ঠিক, একদম ঠিক। ছি ছি ছি, বড্ড ভুল করে ফেলেছে মিমি, তাই তো?
তুমি তোমার মেয়ের বোনই।
ওই নিনি, নিনি তো, হ্যাঁ নিনি ভুল করে ফেলেছে, আমাকে নিনি বলে ডাকে। এই যে এখানে আঁকা হচ্ছে।
আরে বা, বোন পরিয়ে দিয়েছে, গুলগুল দিয়ে পরিয়ে দিয়েছে। খুব ভালো, খুব ভালো।
রান্না বান্না এখনো মানে রান্না বান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়নি, বাচ্চাগুলো খাবে, দুটো বেজে গেছে, ওই জন্য দেখাচ্ছি কি রান্না রান্না না রান্না করেছি তোমাদেরকে। এখানে করেছি আলু ভাজা, এটা হচ্ছে ওল ভাতে, এটা হচ্ছে ভাত, আর এখানে করেছি লোটে মাছ।
তোমার পাশে।
আর এটা হয়েছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর এখানে আছে ডাল, আর এই প্লেটে আছে ডিম ভাজা। এই হলো আজকে রান্না বান্না। চলো বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিই। এখানে খাচ্ছে, এই যে আমারটা, এরটা, আর ও বাড়ি থেকে খেয়ে এসছে। আর আমার ননদ বললো আমার ননদের মেয়ে এখানে খাবে, ও এখানে খাচ্ছে। আমারও ভাত বেড়ে নিয়েছি। এই যে খাওয়া দাওয়া। চলো নি, পরে আসছি। মান্টু তোকে একবার দেখিয়ে দিই, ভালো গেস্ট খেতে এসছে। বোন নিজের হাতে রাখি বানিয়ে করছে। আমি যেমন গণেশ ঠাকুরকে রাখি পরাই, আমার মেয়েও সেরকম গণেশ ঠাকুরকে রাখি পরিয়ে ওর রাখি উৎসব শুরু হচ্ছে।
প্রণাম করো পায়ে হাত দিয়ে।
গন্নুর হাত জোর করে যেভাবে ইচ্ছা। চলো বলো পরীক্ষা যেন ভালো হয়। চল সন্দেশকে পড়াবে, চলো। এই যে সন্দেশকে রাখি পরাবে, একটা পেস্ট্রি, আর এটা হচ্ছে একটা ম্যাঙ্গো শেক। ও ভালো খায় ওই জন্য। আর ওর জন্য একটা গিফট আছে, গিফটটা নে।
কি রাখি?
চলো।
ওয়াও, কি সুন্দর। এটা আমার নিজের হাতে বানানো রাখি, বুঝলু? তুই বানিয়েছিস?
হ্যাঁ ওটা বানিয়েছে, একটা কিনেছে।
হ্যাঁ, সিরিয়াসলি বানিয়েছি। আরে আজকে গোটা দুপুর থেকে থেকে আমি বানিয়েছি এটা। ওয়াও, কি সুন্দর হয়েছে।
চলো,
এটা আমার হাতে বানানো আর এটা কেনা, হ্যাঁ বাবু? কি দারুণ।
তো ভালোবাসে সবাই।
প্যাক প্যাক।
এখন কত কি বেরিয়েছে।
লাইট জ্বালানো সে আগের বারে মা মেয়ে দিয়েছিল,
ওই ওই দিদিভাইকে এটা গিফটটা দিয়ে দে, এই গিফটটা।
ও খায় না ওই। চল যাও, ভাইকে গিফট দিয়ে দে, ভাইকে গিফট দিয়ে দে।
হ্যাঁ,
এ নাও, স্কুলে নিয়ে যাবে। খুলে দেখো, খুলে দেখো না।
আরে আমার কত টিফিন বক্স রে, আবার টিফিন বক্স।
এটা অনেক বড়, অনেক বড়, তোর ছেলে মনে হয় সিক্স সেভেনে নিয়ে যেতে পারবে।
ওটা কি বানিয়েছি? ওই যে ওটা
ওটা কিছু না,
আস্তে আস্তে পাগল, আস্তে।
একটা ডান।
ও
এটা অনেক বড় টিফিন বক্সটা।
ঠিক আছে, আরে সবাই গিফট দিয়েছে, ভালো লাগবে না?
খোলো, সবুজ টিফিন বক্স দেখ, বিশাল বড় টিফিন বক্সটা, মানে মলায়েরও খাবার ঢুকে যাবে, এতটাই বড় খোপটা।
সবুজ সবুজ কি ব্যাপার?
বাটিটা দেখা তোর মাকে ভেতরের।
ওয়াও, এই দিক দিয়ে খোলে গরু গরু আর দুদিকে আছে।
চল না, পান্তু এসে গেছে, চ।
এই তো এবার ওকে প্রণাম করে নাও দিদি ভাই।
দিদিভাই নমো করো, নমো করো।
দে দিদি ভাই পা দুটো দেখা, খা বসে বসে, প্রণাম করো। ওলে বাবা লে, তুই আদর কর। দেখি দুজনে একটা ছবি তুলবো, দেখি দুজনে, দেখি জড়িয়ে ধর ভাইকে, জড়িয়ে ধরো।
যা সরে যা সরে যা।
যা মান্টু যা, দিদি ভাইয়ের কাছে যা, ভাইয়ের ওইদিকে চলে যা, একটা ছবি তুলি। হ্যাঁ চলে আয়। এই যে ঠিক আছে, ও বসুক, যেমন ওর ইচ্ছা বসুক।
বাবু বস।
তোর গে তোর গেঞ্জির কালারটা খুব সুন্দর, তাই?
আরে গেঞ্জিটা সবে কিনে আজকে এসছে, আজকে কিনে দিয়েছ
বাহ, আমার হেভি পছন্দ।
পেছনে দেখো মা,
কই?
এনিমি, ওই যে মাথা খারাপ করে দিচ্ছে এনিমি এনিমি।
ও আচ্ছা, তবে দারুণ লাগছে গেঞ্জিটা, আমার তো খুব পছন্দ।
ওটা কেনার জন্য পাগল হয়ে গেছে।
বাচ্চা তো এখন, ওরা বড় হয়েছে।
অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আজকে ছিলাম, ওই জন্য ওকে এটা কিনে দিয়েছি।
আমার মেয়ের আগে ভালো হয়েছে।
যেটা কালী পুজো করেছিল তোমাদের এখানে, এই কালী পুজো বলছি, ভোলে বাবা পুজো।
কালী পুজো।
প্রণাম কর দিদিকে।
ওকে গিফটটা দে। ও কেক খাবে, ঠিক আছে, ও বসে বসে খাবে।
বাবু গিফটটা বার করে মম।
বাবা লাল লাল, thank you.
প্রণাম করো দিদিকে।
না
না করতে হয়, ওটা কর। কি করে করে ওর উঠে কর। হাতে হাতে প্রণাম করেছে তো, তাই না বলছি কি করে
কি করে প্রণাম করবো?
সবাইকে বাঁধা যায় রাখি। ফ্রিজে দেখ চকলেট আছে, মুখটা দেখি একটু। একটা দাদু খুঁজে বিয়ে দিয়ে দেবো না কি রে? চকলেট দে।
তোমার হাতে ওরকম।
কাকে বাঁধে না, ও সম্পর্কটা ভালো না। এই যে মল্লিকা এসছে ওর দাদাকে রাখি পরাতে। মেজদা কাজে ব্যস্ত তাই আসতে পারেনি, রাত্রিরে আসলে আমি পড়াবো।
আমি কি জিনিস
পড়বো কিনা বল।
বলে হ্যাঁ করবে।
বলেও না।
আমারটাও খুলে দিই।
ও মা কি সুন্দর মা, দেখো
কত পেন্সিল বক্স পাচ্ছিস।
এরকম হাঁটছে না।
বাবা, thank you thank you. কি আমার
ও কি ওর গেঞ্জিটা দেখো না, আমি খুলে নিয়ে নেবো নাকি? আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
আমার হেভি পছন্দ হইতাছে। কালকে পরীক্ষা আমার, এই পেনটা দিয়ে লিখবো।
কায় পড়াবি?
দাও হাত দাও তোমায়।
তোমাকে কাকে পড়াবি? তুমি কি এখানে?
কোথায় পড়া?
আমি রেখেছি একটাই বোন, পুরো সব।
এইখানে এই রে পড়া,
এ ওখানে না,
বাঁধ পড়া, এইখানে পড়া।
বাঁ হাতে পড়ায় না,
আরে ওখানে না, এইখানে পড়া, এইখানে পড়া।
ওখানটা পড়া না।
হ্যাঁ,
না, এই দিক দিয়ে দেখা যায়, এই দিক দিয়ে।
কি দেবে তুমি আমাকে?
কি দেবে?
পড়ার চকলেট দাও।
ম্যাফলি ম্যাফলিনের ট্রিট চা,
হ্যাঁ ম্যাথ
কি আমি এক বলতেছি কি, তারপর
ম্যাফিনের ট্রিট দাও। নমস্কার কর, নমস্কার কর।
তো বাবা পা মোছে দেখ না, দাদা বাথরুম থেকে এসে পা মোছে।
আজকে বোন গেছে। বাবা
আজ জলটা কারণ
ছেঁড়া গেঞ্জি পরেছে।
পড়তে বস গিয়ে, কি লিখবে কে জানে। হ্যাঁ আমি আমি তো ওটাই বলি যে সাডেন টেস্টে নাম্বারটা তোল, আর ওদিকে অঙ্ক থেকে আগে চেষ্টা করবি জ্যামিতি থেকে নাম্বারটা তুলে নেওয়ার।
ওইটা আমিও বলছি,
পাঁচ নাম্বার তুলে গেল, তারপরে এমনি অঙ্ক কর না তোর। আমিও ওটাই বলি।
ওকে তো ফোনটা একটু সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের আমাদের শ্রীদেবী রাখি পড়াচ্ছে।
পাখাটা চালাও। শ্রীদেবী এবার প্রথম পড়াচ্ছে কি ব্যাপার?
নাকি প্রথম আমি পড়াইনি?
আর একবার পড়িয়েছিলি, সব বড় খেয়াল নেই, বলছি ওকে, তোর দাদার খেয়াল নেই।
হুম,
পড়েছিলি
হ্যাঁ, আমি আগে
হুম
কত সালে?
রাখি পড়াইনি।
হ্যাঁ,
কত সালে?
কত সালে হলো? মানে তাহলে তেইশ না বাইশ হবে? হ্যাঁ,
বাইশে?
বাইশে।
লকডাউনের পরের বছরই মনে হয় পড়িয়েছিল একবার।
আগের বছর আমার শরীর খারাপ ছিল, তার আগের বছর না, তার আগের বছরে পড়াইনি।
তা তারপর হ্যাঁ তারপর পড়াসনি,
তার আগের বছর আমি একটা হসপিটালে ইয়েতে ছিলাম,
আমি পড়ায়
তোমার মনে নেই, আমার ভিডিও তখন ছিল না।
মিষ্টি দিলে
নাও না মিষ্টিটা।
আপনারই। হ্যাঁ,
ও এইটা দেখেই বলছে আমার মা সবাইকে দই দিচ্ছে। তোর ছেলে।
গিফটটা পাও না তো।
আর কোনো গিফট দরকার নেই না, এটা কর্তার হয়ে গেছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ, যা দিয়ে পড়িয়ে।
ওটা খেয়ে নেবেন।
পর্ব মিটে গেছে, আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে আর হজকট কিছু করবো না, মেয়ের পড়া ধরতে হবে, মেয়ের কাল চারখানা পরীক্ষা। এই যে এখানে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আলু চচ্চড়ি করব। আর হবে কি বলে, এবার এটা কেন জ্বালালাম, প্রেশার কুকার না বসিয়ে কড়া বসিয়ে দিয়েছি, ভাবো। কি বলে, আলু চচ্চড়ি করবো আর পরোটা বানাবো, এটাই হলো রাত্রিরের ডিনার। আর মিষ্টি আছে, এই দিয়ে আমাদের আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে, ঠিক আছে। আমার মেয়ে ওখানে পড়তে বসে গেছে, ওর পরীক্ষা। এই যে আমার মেয়ে এখানে পড়ছে। এই পেন্সিল বক্স ব্যাগটা, এটা হচ্ছে পান্তু দিয়েছে আমার মেয়েকে, মানে মেজদার ছেলে, ওকে রাখি পরায় এটা দিয়েছে। আর শঙ্করকে রাখি পরিয়ে দিয়েছে মল্লিকা এটা। এটা ওর থেকে বেশি আমার কাজে লাগবে। এটা হচ্ছে কাপের একটা সেট, এই দেখো খুব সুন্দর দেখতে হয়েছে। Thank you Mallika, এটা আমার কাজে লাগবে, বুঝতে পেরেছো? আর আমি একটা কাঁচের খুব সুন্দর প্লেট কিনেছি, কিন্তু মেজদা আসেনি, জানি না রাত্রিবেলা যদি আসে মেজদাকে দেবো। আর কি, আর আমার মেয়ে পান্তুকে দিয়েছে একটা খুব সুন্দর বড় সড়ো টাইপের টিফিন বক্স, মানে ক্লাস নাইন টেন অবধি ওতে ওই টিফিন বক্সে ও টিফিন নিয়ে যেতে পারবে, এতটাই বড়, ঠিক আছে। চলো সন্দেশকেও সেম দিয়েছি, সন্দেশ সন্দেশকে বলবো ওই টিফিন বক্সটা একবার নিয়ে আসতে, তোমাদেরকে দেখিয়ে দেবো। কারণ সন্দেশের টিফিন বক্স আর পান্তুর টিফিন বক্স একই, শুধু কালারটাই আলাদা। সন্দেশ সবুজ ভালোবাসে বলে সবুজ দিয়েছি, আর পান্তুকে দিয়েছি পার্পেল। চলো রান্নাটা বসিয়ে নিই।
ও ওইভাবে বাড়াবে,
মিস্ত্রি রাজমিস্ত্রি দেখে
ঢালাই ঢালাই করে বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ এটা ভেঙে দেবো, কাঁচ ওপেন করে দেবো। ধরো না ঘুমটা হবে না সুধা। এ নাও তোমার গিফট। আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, আমার আমি খেয়ে নেব। শঙ্কর আসলে শঙ্কর পরে খাবে। খিদেটা কদিন ধরে না পুরো মরে গেছে জানো তো, ইচ্ছা হচ্ছে না। এই যে আলুর তরকারি করেছিলাম আর পরোটা, একটা তরকারি মানে একটা পরোটা খাবো। চলো লঙ্কাগুলো সব বেছে বেছে নিই, আমি না লঙ্কা ছাড়া খেতে পারি না। এই দেখো যত লঙ্কা দিয়েছিলাম সব নিয়ে নিয়েছি, যাতে লঙ্কা খেয়ে চোখ দিয়ে জল পড়লে লোক বুঝতে না পারে কষ্টে চোখ দিয়ে জল বেরোচ্ছে না লঙ্কা খেয়ে। মজা করলাম, একদমই না। চলো খেয়ে নিয়ে দাঁড়াও, তোমাদের গুড নাইটটা এখানেই বলে দিই রান্নাঘরে। আমার বকবক এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গ্যাস অফ করেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ভিডিওটা যদি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও। আবার একটা নেক্সট ব্লগে তোমাদের সাথে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য good night, bye bye, tata. ঠিক আছে, চলো তোমরা আশা করি ডিনার করে নিয়েছো বা করবে, আমি খেয়ে নিই, কাল সকালবেলা উঠতে হবে। টাটা, হ্যাঁ, good night, I love you all. আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো।